কুমিল্লার বুড়িচংয়ে হাওয়া দেওয়ার মেশিন বিস্ফোরণে মোহাম্মদ জামশেদ আলম নামে এক ব্যক্তি নিহত ও দুই চালক আহত হয়েছেন। দোসরা এপ্রিল বুধবার দুপুর বারোটার দিকে আগানগর এলাকার একটি গ্যারেজে এই দুর্ঘটনা ঘটে। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন বুড়িচং স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মালেকুল আফতাব। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার দুপুরে বুড়িচং ব্রাহ্মণপাড়া সড়কের পাশে উপজেলার আগানগর এলাকায় মোহাম্মদ জামশেদ আলমের গ্যারেজ দোকানে হাওয়া দেওয়ার মেশিন বিস্ফোরণ, দোকানটি লণ্ডভণ্ড হয়ে গেছে। এতে দোকানের মালিক ও আগানগর গ্রামের মৃত রহমত আলীর ছেলে ঘটনাস্থলে নিহত হয়। গুরুতর আহত হয় বুড়িচং নোয়াপাড়ার রব্বান ভূঁইয়ার ছেলে সিএনজি চালক মোহাম্মদ শাহ আলম ও খাড়াতাইয়া গাজীপুর এলাকার আব্দুল সুবহানের ছেলে অটোরিকশা চালক মোহাম্মদ মহসিন। জানা যায়, ওই এলাকার মোহাম্মদ জামশেদ আলম মিস্ত্রির গ্যারেজে এই ঘটনা ঘটে। অতিরিক্ত হাওয়ার চাপে হঠাৎ হাওয়া দেওয়ার মেশিনটি বিস্ফোরণ হয়। দোকান ঘরের ব্যাপক ক্ষতি হয়। বুড়িচং স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মালেকুল আফতাব Talash Bangla কে বলেন, হাওয়ার মেশিন বিস্ফোরণ হয়ে জামশেদ আলম নামে এক ব্যক্তি মারা গেছে। গুরুতর আহত দুজনকে হাসপাতালে প্রাথমিক চিকিৎসা প্রদানের পর উন্নত চিকিৎসার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। বুড়িচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজিজুল হক উক্ত বিষয়টি Talash Bangla কে নিশ্চিত করে বলেন, এ ঘটনায় একজন মারা গেছে, দুজন আহত হয়েছে। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে।
নিচে যান, নিচে যান, নিচে যে উঠান। উড়ে যে কই পড়ছে? ওইটা ওই হেদিকে গেছে, আবার ওই চালের উপরে পড়ে।
সিরাইনটা যাও না, তাই ওনাদের ওই ওই ড্রামটা ওই তলে করে, ড্রামটা তলে করে রয়েছে। ওই অর্ধেকটা ড্রাম ওই উপরে, সালের উপরে অর্ধেকটা ড্রাম, অর্ধেকটা ড্রাম সালের উপরে, আর অর্ধেকটা ওই এখানে নিচে, ওই নিচে নিচে ওই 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 নিচে ড্রামটা নিচে।
ওই চালের উপরে আছে।
আর একটি গ্যাস দেওয়ার যে মেশিন মেশিন ব্লাস্ট হয়ে একজন নিহত, দুজন আহত।
বাকি তারা অসুস্থ।